হ্যালো বন্ধুরা, Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা রিউমার বা একটা বাজ নিয়ে কথা হবে। এটা জানি না কতটা সত্যি বা ভবিষ্যতে এই জিনিসটা কতটা ঘটবে, কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু দুর্দান্ত কিছু হতে পারে। তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। কি ব্যাপার নিয়ে আলোচনা করব দেখো, যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৌমিতৃষাকে কেন্দ্র করে। সৌমিতৃষার একটা দারুণ খবর আমাদের সামনে এসেছে এবং আমি একটা ইনসাইডার আপডেট পেলাম, মনে হলো এই আপডেটটা তোমাদের মাঝে শেয়ার করি এবং এটা কিন্তু আপাতত তোমাদেরকে রিউমার বা বাজ হিসেবেই ধরতে হবে। কি সেটা আমি তোমাদেরকে, যারা আমার রেগুলার অডিয়েন্স তারা তোমরা জানো, আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম Soumitrisha kundu তার কালরাত্রি 2 OTT blockbuster হয়ে গেছে, Hoichoi তে মারাত্মক ভিউয়ারশিপ পেয়েছে এবং Hoichoi কিন্তু সৌমিতৃষাকে নিয়ে আবারও একটা ওয়েব সিরিজ করবে এবং Soumitrisha সাইন করে ফেলেছে। কি বৃত্তান্ত, কি গল্প, কবে রিলিজ কিচ্ছু জানা যায়নি, কিন্তু Hoichoi য়ের ব্যানারে সৌমিতৃষার একটা কাজ আসবে, এটা তোমাদেরকে জানিয়েছিলাম। এখন এই কাজের অনেক কিছু জানতে পারা যাচ্ছে এবং এটা ভাই আগুন লাগিয়ে দেবে যদি হয়। প্রথম কথা, এই কাজটির ডিরেক্টর অর্থাৎ যে নতুন কাজটি Soumitrisha করতে চলেছে Hoichoi য়ের ব্যানারে, এখনো পর্যন্ত নাম ফিক্সড হয়নি, সেটা নাকি ডিরেক্ট করতে পারেন অয়ন চক্রবর্তী, অর্থাৎ যিনি কালরাত্রি 2 এর পরিচালক, তিনি কিন্তু এই প্রজেক্টটার ডিরেক্ট করতে পারেন। এবং সৌমিতৃষার সাথে অয়ন চক্রবর্তীর খুব ভালো সম্পর্ক, কারণ Soumitrisha অলরেডি কালরাত্রি 2-তে তার সাথে কাজ করেছে এবং এক্সপিরিয়েন্স যখন শেয়ার করেছে তিনি বলেছেন অয়ন চক্রবর্তী কত ভালো একজন বড় পরিচালক। তো অয়ন চক্রবর্তী এই কাজটার পরিচালনা করতে পারেন এরকম জানা যাচ্ছে এবং এই কাজটা থ্রিলার জনরার হতে চলেছে। মানে এবার কি কালরাত্রির থেকেও হাটকে কিছু হতে চলেছে সেটা বোঝা যাচ্ছে না, তবে থ্রিলার জনরার কিন্তু এই কাজটা হতে চলেছে যেটা জানতে পারা যাচ্ছে। এর থেকেও বড় আপডেট সেটা কি, এই শোটাতে মানে মেল লিডের জন্য অর্থাৎ পুরুষ চরিত্রের জন্য অ্যাপ্রোচ করা হয়েছে Adrit রায়কে। মানে এটা কি শুনলাম আমি নিজেও জানি না, যে জায়গা থেকে খবরটা পেলাম আশা করব ভুল হওয়ার মতো না, কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে যে Adrit রায়কে অলরেডি Hoichoi টিম থেকে কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছে প্রজেক্টটার জন্য। মানে বুঝতে পারছো যে জুটিটা অর্থাৎ Soumitrisha এবং Adrit এই জুটিটা দর্শক দেখতে ভীষণ ভালোবাসে এবং তাদেরকে নিয়ে যে ধারাবাহিকটা হয়েছিল জি বাংলাতে মিঠাই বলে, সেটা বিশাল জনপ্রিয়। কিন্তু এবার এই জিনিসটা যদি আবারও দর্শক পায় ওয়েব সিরিজের মাধ্যমে, একটা দারুণ কিছু হবে এবং আমি চাই এটা হোক, মানে Soumitrisha ফিমেল লিড চরিত্র পাক এবং Adrit রায়ের কাছে যে অ্যাপ্রোচটা গিয়েছে, Adrit Roy হ্যাঁ কি না বা এরকম কিছু এখন পর্যন্ত জানা যায়নি, তবে আমার মনে হয় Adrit রায়ের এই প্রজেক্টটা কিন্তু করা উচিত এবং এটা যদি হয় দারুণ কিছু কিন্তু হবে। এবং দেখা যাক এই শোটার অ্যানাউন্সমেন্ট কবে আসে বা শোটা কবে নাগাদ আমরা দেখতে পাই। এবং আমি সবথেকে বেশি খুশি Soumitrisha এবং Adrit এই জুটিটা ফিরছে নতুন মাধ্যমে, মানে এতদিন তো আমরা টেলিভিশনে এই জুটিটাকে দেখতাম, তো একটা নতুন প্ল্যাটফর্মে নতুন মাধ্যমে নতুনভাবে কিন্তু এই জুটিটাকে ফেরাচ্ছেন অয়ন চক্রবর্তী এবং Hoichoi. দারুণ খবর লাগলো, তাই জন্য মনে হলো তোমাদের মাঝে অতি অবশ্যই শেয়ার করা দরকার। তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।